দর্শক, গত এপ্রিলে আমরা কক্সবাজারে গিয়েছিলাম ভ্রমণের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুটেজগুলো। আমি পিরোজপুর থেকে ঢাকার উদ্দেশ্যে বাসে উঠেছিলাম, তারপরে বাস ওখান থেকে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে সোজা কক্সবাজার ট্রেনে উঠেছি। ট্রেনে উঠে তো এইটাই হচ্ছে বাংলাদেশের ফার্স্ট ক্লাস লেটেস্ট ট্রেন। বগিগুলো অনেক উন্নত ছিল। আশেপাশে ট্রেনের ফুটেজগুলো দেখতে পাচ্ছেন। আমি ট্রেন থেকে বেশ কয়েকটা ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। ফুটেজগুলো খুব একটা ক্লিয়ার আসেনি, কারণ আমাদের ভাগে যে জানলাটা পড়ছে পাশে, এই জানলাটা খুব একটা ক্লিয়ার ছিল না। তারপরে আমরা রাত্রবেলা নেমে গেলাম কক্সবাজারে। বিকাল বিকেলের দিকে নেমে তারপরে কিছুক্ষণ কক্সবাজারে সমুদ্র সৈকতে গিয়ে মজা নিয়েছি। ঢেউ আর ঢেউ, একের পর এক ঢেউ আছড়ে পড়ছে, দেখে ভালোই লাগলো। একদিকে সমুদ্র সৈকত, অন্যদিকে ঝাউবন, বাগানগুলো অনেক উঁচু উঁচু গাছের সমন্বয়ে বাগানগুলো গঠিত, খুব দেখে ভালো লাগলো। এবং এরপরে আমরা গেলাম হিমছড়ি ঝর্ণাতে। ওখান থেকে উপর থেকে সমুদ্র সৈকত দেখা যায়, একের পর এক ঢেউ আছড়ে পড়ছে, দেখে খুব ভালোই লাগছে। সমুদ্রে কার না ভালো লাগে, ঢেউ যেন সবাইকে হাতছানি দিয়ে রাখছে। মানুষগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে সমুদ্রের সৈকতে একটু জলকেলি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটা হোটেল জলতরঙ্গ নাম। এরপরে সমুদ্র সৈকতে বেশ কিছু অনেক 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 মজার স্মৃতি আছে। আমরা বেশ কয়েকটা হোটেলের ভিডিও করেছি। সামনে থেকে রামাদা, সি ক্রাউন, তারপরে আর বেশ কিছু হোটেল দেখলাম। তারপরে সাইমানের সামনেও গেলাম, সেখানে গিয়ে সামনে বেশ কয়েকটা গার্ডেন আছে, গার্ডেনগুলো আমরা একটু ভিজিট করেছি। তারপরে রাতে অনেক অনেক ঘোরাফেরা করে ওই দিনের মতো শেষ করলাম। পরের দিন সকালবেলা উঠে সোজা মেরিন ড্রাইভের উদ্দেশ্যে চললাম। একজন গাড়িওয়ালাকে ঠিক করলাম, তাকে দিয়ে একেবারে ইনানি বিচ পর্যন্ত, আর অনেক দূরে চলে গেছি, একেবারে সাতলার বাজার নাকি একটা জায়গা, সেই পর্যন্ত আমরা গিয়ে গিয়েছিলাম। আবার ব্যাক করছি ওখান থেকে। ওখান থেকে ফিরতে ফিরতে সূর্য ডুবু ডুবু অবস্থা, একেবারে সন্ধ্যায় হয়ে গিয়েছিল। ব্যাক করার পথে বেশ কয়েকটা রিসোর্ট হোটেল আমরা ঘুরেছিলাম। একটা জায়গায় গেলাম, নাম হচ্ছে মিনি বান্দরবন, ওটা খুব ভালো লাগলো। রাস্তার দুই দিকে পাহাড়, ওটা দেখলাম। দেখার পরে ওখান থেকে আবার ফিরলাম। ফিরতে ফিরতে হিমছড়ি যাওয়ার কথা ছিল ওই দিনই, কিন্তু পারলাম না। পরের দিন হিমছড়িতে গেলাম। কক্সবাজারের রাতের দৃশ্যগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ আলো ঝলমলে একটা শহর, দেখতেই অনেক সুন্দর লাগে। সবদিকে হোটেল, রিসোর্ট এবং খাবার হোটেলগুলোতে একেবারে গিজগিজ করছে মানুষ, তো অভাব নাই মানুষের। সব সিজনেই আলহামদুলিল্লাহ কক্সবাজার খুবই একেবারে অনিয়ার থাকে, খুবই একেবারে পিক পিক টাইম থাকে। আলো ঝলমলে একটা শহর, সবদিকে গাড়ি ঘোড়া। তবে আল্লাহ শুকরিয়া যে এই শহরটা যথেষ্ট নিরাপত্তা বহুল একটা শহর। যে কোনো টুরিস্ট পুলিশকে ইনফর্ম করলে পরে টুরিস্ট পুলিশ এসে একজন টুরিস্টের সেবায় নিয়োজিত হয়। কোথাও কোনো হ্যারাসমেন্ট হতে হয় না, বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সাধারণত হ্যারাসমেন্ট হতে হয় না। আমরা ফ্যামিলি গিয়েছিলাম, আমি, আমাদের একমাত্র কন্যা সন্তান এবং আমার ওয়াইফ, তিনজনে বেশ তিন দিন চার রাত ছিলাম। পরের দিন দুপুর হওয়ার আগেই আবার আমরা ট্রেনে ব্যাক করেছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের সমুদ্র সৈকত এবং বিলবোর্ড খুব ভালো লাগতেছে। রাত্রেবেলাটাই মনে হয় যে সমুদ্র সৈকতগুলো খুব ভালো লাগে। পরের দিন সকালবেলা গেলাম শপিংয়ের উদ্দেশ্যে। শপিং করলাম, ইচ্ছে মতন অনেক কিছুই কিনলাম। পার্লের মালাগুলো আছে, তারপরে বেশ কিছু চুলের কাটা, বেশিরভাগ মেয়েলি জিনিসগুলো, ছেলেদের জিনিস দেখাই যায় না, মেয়েলি জিনিসগুলো কিনলাম। বেবির জন্য একটা বালতি কিনলাম, যেগুলো ও সমুদ্র সৈকতে বালু নিয়ে খেলা করতে পারে, এরকম ছোটো খেলনা বালতি। তারপরে বেবির আম্মুর জন্য অনেক কিছু কিনলাম, পরিবারের জন্য নিলাম আচার বার্মিজ মার্কেট থেকে, এই এগুলো এগুলো করলাম।
এগুলো করতে করতে ওই দিন আমাদের সময় শেষ হয়ে গিয়েছিল। জুতা দেখেছিলাম কিন্তু জুতা আর কেনা হয়নি। তারপরে আমরা গেলাম ওই যে সমুদ্র সৈকতের পাশে একটা বাগান আছে সুন্দর, রাবার ইয়া বাগান, ঝাউ বাগান। ঝাউ গাছগুলো বেশ বড় বড় হয়ে আছে। সেখানে আমরা একটু রেস্ট করতে গিয়েছিলাম। একটা সিট ভাড়া নিয়েছি, অন্য অন্য দিনের মতো প্রতিদিনই সিট ভাড়া নেই। বেশ বেশ সব কিছু মিলিয়ে এই খরচে আমাদের চব্বিশ হাজার টাকার মতো খরচা হয়েছে। আমি একেবারে তিন রাত চার দিন আমরা সেখানে থেকেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফেরার পথে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনটাও একটু ভিডিও করেছিলাম থ্রি সিক্সটি ডিগ্রি। এরপরে সোজা সোজা আমরা সোজা ঢাকার উদ্দেশ্যে চলে আসলাম। ঢাকা থেকে আবার বাসে করে পিরোজপুর। আসসালামু আলাইকুম সকলকে। আমাদের ব্লগটাতে লাইক করবেন, শেয়ার করবেন, পাশেই থাকবেন।